বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব আমরা আজকের ক্লাসে। হুম, বহুব্রীহি সমাস। তো এখানে যেহেতু এটা রেডি স্টাডি ম্যাটেরিয়াল, ফলত এখানে সব লেখাই রয়েছে, আমি শুধু অ্যানালিসিস করতে করতে এগোচ্ছি। আচ্ছা, সংজ্ঞা দেওয়া হয়েছে কি, যে সমাসে সমস্ত পদের মধ্যে সমসমান পদগুলোর কোনোটারই অর্থ প্রাধান্য পায় না, বরং তাদের দ্বারা লক্ষিত অন্য একটা অর্থ প্রাধান্য পায়। তাহলে অন্য একটা অর্থ গুরুত্বপূর্ণ, সেই সমাসকে বহুব্রীহি সমাস বলে। তাহলে বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্য কি হবে না, সমস্ত পদের মধ্যে সমসমান পদগুলোর কোনোটারই অর্থ প্রাধান্য পাবে না, প্রাধান্য পাবে কি, অন্য একটা অর্থ। অবশ্যই সেই অর্থটা আকাশ থেকে এসে পড়বে না, এই সমসমান পদগুলোর দ্বারা মোটামুটি একটা ধারণা করা যায় এমনই একটা অন্য অর্থ সেখানে গুরুত্ব পাবে। কিরকম উদাহরণ দেওয়া হচ্ছে, গৌর অঙ্গ যার। তাহলে এখানে খেয়াল করে দেখো, এই যে সমস্ত পদ গৌরাঙ্গ, এই সমস্ত পদের মধ্যে সমসমান পদ রয়েছে কি কি, গৌর আর অঙ্গ। তাহলে গৌর পূর্বপদ, অঙ্গ পরপদ। আচ্ছা, তাহলে এই যে গৌর অঙ্গ, গৌর শব্দের অর্থ হচ্ছে কি, ফর্সা, হ্যাঁ ফর্সা, আর অঙ্গ মানে হচ্ছে কি দেহ। তাহলে এবার গৌরাঙ্গ, এই যে পদটা তৈরি হলো, সমস্ত পদটা, এই গৌরাঙ্গ শব্দের অর্থ যদি আমাদের এই সমসমান পদগুলোর অর্থই প্রাধান্য পেত, তাহলে ফর্সা বা দেহ এই দুটোর কোনো একটা বা দুটোই এখানে গুরুত্ব পেতে পারত। আমরা জানি কি দ্বন্দ্ব সমাসে দুটোরই অর্থ সমানভাবে গুরুত্ব পায়। যদি এইটা সেরকম হতো তাহলে কি হতো, গৌরাঙ্গ বলতে যার দেহটা ফর্সা তাকে বোঝানো হতো, কিন্তু তা বোঝানো হয় না। আচ্ছা, কোনো একটা অর্থ প্রাধান্য পেতে পারতো, হয় ফর্সা না হলে দেহ। আমরা কোনো কোনো কারোকে সমাসে দেখেছি পূর্বপদ প্রাধান্য পায়, কোনো সমাসে দেখেছি পরপদ প্রাধান্য পায়, তাই না? তো সেই রকমও যদি হতো তাহলে এই গৌরাঙ্গ পদটার মধ্যে হয় গৌর না হলে অঙ্গ, এই দুটোর কোনো একটা গুরুত্ব পেতে পারতো, কিন্তু সেটা হয় না। আমরা জানি কি গৌরাঙ্গ বলতে পার্টিকুলার একজন মানুষকেই আমরা ইঙ্গিত করি, তিনি কে না শ্রী চৈতন্যদেব, ঠিক আছে, চৈতন্যদেব, এই ইনাকেই আমরা গৌরাঙ্গ বলে মনে করি। যদিও অনেক ছেলেদের নাম গৌরাঙ্গ রাখা যেতেই পারে, কিন্তু বেসিক্যালি গৌরাঙ্গ বলতে আমরা মহাপ্রভুকেই মনে করি। তো এই কারণে এখানে পূর্বপদ পরপদ কোনোটারই অর্থ প্রাধান্য পেল না। পেল কি, যে এই গৌর অঙ্গ এই দুটো সমসমান পদের দ্বারা লক্ষিত অন্য একটা অর্থ। দেখো গৌরাঙ্গ যিনি মহাপ্রভু, তিনি আসলেই ফর্সা ছিলেন, মানে তার দেহটা সত্যিই ফর্সা ছিল। সুতরাং এই গৌরাঙ্গ মানে এই সমসমান পদের অর্থ কিছুটা এর মধ্যে একটা ইঙ্গিত আছে, পুরোপুরি মানে উল্টাপাল্টা কোনো অর্থ নয়। কিন্তু শুধু ফর্সাও নয়, শুধু দেহও নয়। তাহলে যে কোনো ফর্সা দেহওয়ালা কোনো ছেলের কথাই আমরা গৌরাঙ্গ বলতে বুঝতাম। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, আমরা নিশ্চয়ই এটা জানি, তারপরও এটা একটু ভেঙে আলোচনা করা হলো এই কারণে যে যাতে করে বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্য নিয়ে আমাদের যাদের একটু কনফিউশন ছিল তাদেরও কনফিউশন কেটে যায়। ওকে, তাহলে বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্যটা কি না, বৈশিষ্ট্য হচ্ছে পূর্বপদ পরপদ এর কোনোটারই অর্থ এখানে প্রাধান্য পাবে না। প্রাধান্য পাবে কি না, ওই দুটো পদের অর্থের সঙ্গে মোটামুটি রিলেটেড অন্য একটা তৃতীয় অর্থ প্রাধান্য পাবে। এখানে ফর্সাও গুরুত্ব পায়নি, দেহও গুরুত্ব পায়নি, পেয়েছে কি না ওই দুটোর সাথে ইঙ্গিত রয়েছে এইরকম একটা মানুষ গৌরাঙ্গ দেব, তার কথাই এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরকম সেরকম আহ আরো অজস্র উদাহরণ আমাদের আহ দেওয়া যেতে পারে। যদি বলা হয় বিনা পানি, তার মানে যদি বলা হয় বিনা পানি, তাহলে যথারীতি এখানে আমরা জানি যে বিনা মানে হচ্ছে একটা বাদ্যযন্ত্র, পানি মানে হাত। তাহলে সেই বিনা নামক বাদ্যযন্ত্রটা যার হাতেই থাকতো তাকে আমরা বিনা পানি বলতাম, কিন্তু তা বলছি না, এখানে পার্টিকুলারলি সরস্বতী দেবীকেই আমরা বোঝাচ্ছি। হুম, এইটা হচ্ছে বক্তব্য। আচ্ছা, বহুব্রীহি সমাসের শ্রেণী বিভাগ, যেটা আমাদের মেইনলি আমাদের ভাবনার বিষয়। তাহলে এখানে এতগুলো শ্রেণী বহুব্রীহি সমাসের রয়েছে। একটা কি সমানাধিকরণ, ব্যাধিকরণ, নঙর্থক, মধ্যপদলোপী, সহার্থক, ব্যতিহার, সংখ্যাপূর্বক বহুব্রীহি বা সংখ্যাবাচক বহুব্রীহি। আচ্ছা, তাহলে এইগুলো ধাপে ধাপে আমরা আলোচনা শুরু করে দিই। সমানাধিকরণ বহুব্রীহি, দেখো সমানাধিকরণে বলছে পূর্বপদ এবং পরপদে একই অর্থাৎ সমান বিভক্তি থাকে। হ্যাঁ, একই বিভক্তি দুটোতে থাকে। নর্মালি আমরা দেখি কি শূন্য বিভক্তি থাকে, তার জন্য এটাকে বলা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। কিরকম? এই সমানাধিকরণ বহুব্রীহিটা আবার কতকগুলো রকম হতে পারে, মানে নর্মালি এটা বিশেষণ বিশেষ্য হতে পারে, মানে পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য, কিংবা আহ প্রথমে বিশেষ্য পরে বিশেষণ, কিংবা দুটোই বিশেষ্য, এই রকম হতে পারে। ওকে, আহ পদের দিক থেকে এর আহ এরকমটা আমরা দেখে থাকি। আর সমানাধিকরণ এই নামটার দিক থেকে আমরা এরকম বলি যে এখানে পূর্বপদ পরপদ দুটোতে সমান বিভক্তি থাকে, নর্মালি শূন্য বিভক্তি। এখানে দেখি বিশাল অক্ষি যার, বিশালাক্ষ, ঠিক আছে, স্ত্রীলিঙ্গে বিশালাক্ষী। আচ্ছা, তার মানে বিশাল অক্ষি, বিশাল, এখানে দেখো শূন্য বিভক্তি আছে, অক্ষি এখানেও দেখো শূন্য বিভক্তি রয়েছে। তাহলে পূর্বপদ পরপদ দুটোতেই একই রকম বিভক্তি রয়েছে, বিশালাক্ষ। ওকে, সুহৃদয় যার, সুহৃদ। আচ্ছা, এখানে একটা জিনিস বলার, সেটা হচ্ছে আমরা বহুব্রীহি সমাসের সংজ্ঞাতে আহ বলেছিলাম যে তৃতীয় একটা পদের অর্থ মানে তৃতীয় একটা অর্থ গুরুত্ব পাবে সমস্ত পদে, সেটা কিন্তু সমস্ত উদাহরণেই আমরা দেখতে পাবো না, ঠিক আছে? বহুব্রীহি সমাস বলতে যত উদাহরণ আমরা করব তার সব উদাহরণেই কিন্তু এই বৈশিষ্ট্যটা আমরা লক্ষ্য করব না। কিছু কিছু উদাহরণে এই বৈশিষ্ট্য লক্ষ্য করব। এই কারণে ব্যাকরণবিদরা বলে থাকেন যে এই বৈশিষ্ট্যটাই বহুব্রীহি সমাসের প্রধান বৈশিষ্ট্য। কিন্তু আমরা যত উদাহরণ দেখব তার অনেক উদাহরণেই আমরা দেখব যে সেই মানে এই বৈশিষ্ট্যটা যে তৃতীয় একটা পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, এমনটা সব ক্ষেত্রেই ঘটবে এমন কোনো কথা নেই। ওকে, আচ্ছা, গৌর অঙ্গ যার গৌরাঙ্গ, হ্যাঁ, মধ্যবিত্ত যার মধ্যবিত্ত, এখানেও দেখো শূন্য বিভক্তি সবকটাতে রয়েছে, কিন্তু এর সব কটা চারটে উদাহরণেই কিন্তু আমরা এটা বলতে পারবো না যে এই মধ্যবিত্ত বলতে পার্টিকুলার একজনকেই বোঝায়, সুহৃদ বলতে পার্টিকুলার একজনকেই বোঝায়, এরকম কিছু আমরা কি করতে পারবো না। হ্যাঁ, এইভাবে বলা যেতে পারে যে সুহৃদয় যার সুহৃদ, হুম, এখানে সুহৃদ বলতে পার্টিকুলার আহ আমরা কি বলি যে মানে খুব ভালো বন্ধু যার, এরকম অর্থে আমরা কোনো কোনো সময় ব্যবহার করে থাকি। কিন্তু মোদ্দা কথা আমাদের যে উদাহরণগুলো দেওয়া হয় সেই উদাহরণগুলো আমাদের করে নিতে হবে। আহ আর আরেকটা কথা সেটা হচ্ছে যে বহুব্রীহি সমাস বোঝার আরেকটা আমরা মোটামুটি ভাবে একটা এরকম মোটা দাগের একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে এখানে ব্যাস বাক্যের শেষে যার এই পদটা থাকে, হম, ব্যাস বাক্যের শেষে আমরা এরকম যার পদটা পেয়ে থাকি, এভাবেও অনেক সময় আমরা আইডেন্টিফাই করে নিই বা ব্যাস বাক্য তৈরি করে থাকি। আচ্ছা, বিশেষ্য বিশেষণ, এখানে দেখো এখানে যেটা ছিল সুহৃদয় যার, এই সু এটা হচ্ছে বিশেষণ, হৃদয় হচ্ছে বিশেষ্য, হৃদয়ের বিশেষণ হচ্ছে সু, অক্ষি তার বিশেষ্য বিশেষণ হচ্ছে বিশাল। হুম, এখানে হচ্ছে কি প্রথমে বিশেষ্য তারপর বিশেষণ। কান কাটা যার, খেয়াল করে দেখো কান বিশেষ্য পদ একটা অঙ্গের নাম, কাটা হচ্ছে বিশেষণ পদ, কান সম্পর্কে বলা হয়েছে, তাহলে কান কাটা। যথারীতি বাকি সব একই, শূন্য বিভক্তি দুটোতেই রয়েছে। আচ্ছা, বাকিটা তোমরা একটু দেখে নেবে। বিশেষ্য বিশেষ্য এখানেও তাই, পদ্ম আসন যার পদ্মাসন, এখানে খেয়াল করে দেখো পদ্ম বিশেষ্য পদ, আসনও বিশেষ্য পদ। দিক অম্বর যার দিগম্বর, এখানে দেখো দিক বিশেষ্য পদ, অম্বরও বিশেষ্য পদ। এই হচ্ছে বিষয়। তাহলে সমানাধিকরণ বহুব্রীহির ব্যাপারটা কি, যেখানে পূর্বপদ এবং পরপদ দুটোতেই সমান বিভক্তি থাকে। সমান বিভক্তি বলতে নর্মালি আমরা দেখে থাকি শূন্য বিভক্তি রয়েছে, প্র্যাকটিক্যালি আমরা দেখে থাকি, সেটা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। এবার ব্যাধিকরণ বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহির ব্যাপারটা সংক্ষেপে এরকম, সেটা হচ্ছে এখানে আহ আহ পূর্বপদ পরপদ দুটোতেই সমান বিভক্তি থাকে না, আলাদা আলাদা বিভক্তি থাকে, মূলত এরকমই ঘটনা ঘটে। ওকে, বলছে পূর্বপদ ও পরপদ ভিন্ন ভিন্ন বিভক্তিযুক্ত বিশেষ্য পদ হয়, ঠিক আছে, এই হলো বক্তব্য। সাধারণত পূর্বপদে শূন্য বিভক্তি দেখি, পরপদে এ বা তে হয় সাধারণত, এমন নয় যে এটাই ম্যান্ডেটরি কোনো নিয়ম, তা নয়, সাধারণত এরকমটা আমরা দেখে থাকি উদাহরণগুলোতে। কিরকম? বিনা পানিতে যার, খেয়াল করে দেখো বিনা শূন্য বিভক্তি, পানিতে তে বিভক্তি। পদ্ম নাভিতে যার, এখানে দেখো পদ্ম শূন্য নাভিতে তে বিভক্তি। কৃত অন্তে যার, কৃদন্ত, খেয়াল করে দেখো কৃত শূন্য বিভক্তি, অন্তে এ বিভক্তি। ওকে, এইরকম। চন্দ্র চূড়ায় যার, এখানে চূড়া তারপরে এ বিভক্তি আছে। এই হচ্ছে বিষয়, এটা এখানে আহ অন্তস্থ হিসেবে বসেছে। চলো, এই হচ্ছে ব্যাপার। আবার বলছে এখানে পূর্বপদে এ বা তে, পরপদে শূন্য বিভক্তি, কি অদ্ভুত ব্যাপার। ক্ষণে জন্ম যার, ক্ষণ জন্মা, খেয়াল করে দেখো এখানে পূর্বপদে এ, পরপদে হচ্ছে শূন্য। পাপে মতি যার, এখানে পাপে এ বিভক্তি, মতি শূন্য বিভক্তি। ওকে, এরকমটা। তো আহ এই হচ্ছে বক্তব্য। মোটামুটি সমানাধিকরণ বহুব্রীহি হচ্ছে দুটোতেই সমান, মানে শূন্য বিভক্তি থাকে, আর ব্যাধিকরণ বহুব্রীহিতে দুটোতে আলাদা বিভক্তি থাকে, একটাতে শূন্য একটাতে এ বা তে বিভক্তি থাকে। এইটা আমরা মুখস্থ করে রাখবো। আচ্ছা, এরপরে নঞর্থক বহুব্রীহি। দেখো নঞর্থক বহুব্রীহির ব্যাপারটা আমরা নঞর্থক আরেকটা কি করেছি না, ওইদিকে তৎপুরুষ, তাই না? নঞর্থক তৎপুরুষ করেছিলাম আমরা, মনে করে দেখো। আর এখানে হচ্ছে নঞর্থক বহুব্রীহি। তাহলে কি এখানে কি বলছে, নেই জ্ঞান যার, বলছে নঞর্থক পদের সঙ্গে বিশেষ্য পদের বহুব্রীহি সমাস হয়। তার মানে এখানে সমাসের ব্যাস বাক্যের মধ্যে আমরা খানিকটা বহুব্রীহি সমাসের বৈশিষ্ট্য লক্ষ্য করব। কি সেটা? এই যে যার, আমরা একটু আগে কথা বলছিলাম যে ব্যাস বাক্যে যার পদটা শেষে থাকে বহুব্রীহি সমাসে নর্মালি, হুম, এইটা। আর তৎপুরুষ সমাসে এই ব্যাপারটা থাকে না। ওকে, তৎপুরুষ সমাসে নঞর্থক তৎপুরুষের আমরা কি করেছিলাম যে আহ হম কি বলে নয় আহার, ঠিক আছে, এটা আমরা করেছি অনাহার, হুম, নয় জ্ঞান অজ্ঞান, এরকম আমরা করেছিলাম। আবার যখন আমরা করব যে নেই জ্ঞান যার অজ্ঞান, ঠিক আছে, এইটা নেই জ্ঞান যার অজ্ঞান, তখন আমরা মানে বহুব্রীহি সমাসে যেটা করি সেটা হচ্ছে শুরুতে থাকে নেই, নেই, হুম, নেই, আর নঞর্থক তৎপুরুষের শুরুতে থাকে নয়। ওকে, এই হচ্ছে মেইন ডিফারেন্স। আর একটা বিষয় সেটা হচ্ছে যে বহুব্রীহি সমাসে এটা যদিও আহ মানে ম্যান্ডেটারি কোনো নিয়ম নয়, কিন্তু নর্মালি দেখা যায়, সেটা হচ্ছে বহুব্রীহি সমাসে এই যে অজ্ঞান, হ্যাঁ অজ্ঞান, এইটাকে খানিকটা হচ্ছে আহ এই যে জ্ঞানটা নেই যার মধ্যে সেই মানুষটাকে বা এরকম কিছুকে এখানে বোঝানো হয়ে থাকে। হুম, আহ এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। কিন্তু যখন বলা হবে যে অজ্ঞানতা, এরকম যখন এই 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 কোয়ালিটি এই এই জিনিসটাকে বোঝানো হয় তখন সেটা হয়ে যায় নং তৎপুরুষ। হ্যাঁ, নয় জ্ঞান, এরকম আর কি, সেরকম ক্ষেত্রে বোঝানো হয়। যদিও এক উদাহরণ দিয়ে দুটাকে বোঝালে আরো বেশি গুলিয়ে যেতে পারে, এই জন্য এই উদাহরণটা আমরা এখানে আর টানছি না। আচ্ছা, তৎপুরুষের যখন আমরা নঙর্থক তৎপুরুষ করব তখন এই ব্যাপারটা আরো নঙর্থক তৎপুরুষ করার সময় এই ব্যাপারটা তখন ওখানে ওর মতো করে বোঝানো হবে। আচ্ছা, নেই অন্ত যার অনন্ত, তাহলে এখানে শুরুতে থাকবে নেই, শেষে থাকবে যার, আর মাঝখানে ওই পদটা থাকে। নেই অর্থ যার, নেই কলঙ্ক যার, এই রকম উদাহরণই আমরা সাধারণত পেয়ে থাকি নঙর্থক বহুব্রীহিতে। ওকে, এর থেকে জটিল ভাবে আমরা এটা করতে যাব না। মনে রাখবো এখানে ব্যাস বাক্যে প্রথমে থাকে নেই আর শেষে থাকে যার, নর্মালি এটা থাকে যার বা যাতে এরকমটা থাকে। ওকে, এই ব্যাস বাক্যের প্যাটার্নটাকে আমরা মনে রাখবো পরীক্ষার জন্য। তারপরে এবার আরো যদি আমরা ডিটেলসে জানতে চাই তো আরো বেশি বেশি করে উদাহরণ প্র্যাকটিস করতে পারবো। আচ্ছা, মধ্য পদলোপী বহুব্রীহি, এই মধ্য পদলোপী বহুব্রীহিটা অ্যাকচুয়ালি যে কোন ভাবে হয় আমি আজও ধরতে পারিনি, আহ তবে ওই আর কি করে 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 আর কি একটা জায়গায় এসেছে ব্যাপারটা এই। কিন্তু আমার কাছে এই বিষয়টা খুব একটা কনভিন্সিং লাগেনি আজ পর্যন্ত, এই জন্য আমিও তোমাদেরকে এটা খুব যে সুন্দর করে বুঝিয়ে দিতে পারবো তা নয়। কেউ পারতে পারেন, আমি অতটা ভালো পারবো না। আমি যেভাবে আর কি অন্তত পরীক্ষার জন্য আমি রেডি হই সেই ব্যাপারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। সেটা কি বলছে, ব্যাস বাক্যের মধ্যস্থিত পদ লোপ পায়, এটা মধ্য পদলোপী বহুব্রীহির ক্ষেত্রে বলা হয়েছে। আমরা জানি মধ্য পদলোপী কর্মধারয় বলে একটা জিনিস আছে, সেখানেও আমরা বলেছি যে বাক্যের মধ্যস্থিত পদ লোপ পায়। ওকে, এরপরে বলছে এক্ষেত্রে উপমানের সাথে সমাস হয় বলে উপমাত্মক বহুব্রীহি নামে পরিচিত। উপমানের সাথে সমাস হয় কি কি রকম সেটা আমরা একটু পরে বলছি, তখন আবার এই এইটাকে আমরা আলোচনা করব। এরপর বলছে ব্যাস বাক্য ব্যাখ্যামূলক হয় বলে ব্যাখ্যাত্মক বহুব্রীহি নামেও পরিচিত। এই যে দুটো, এটা এমসিকিউ এর ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, এমসিকিউ হিসাবে আমাদের পরীক্ষাতে আসতে পারে। হুম, যে ব্যাখ্যাত্মক বহুব্রীহি বা ব্যাখ্যাত্মক সমাস কাকে বলা হয়, তখন মনে রাখতে হবে মধ্যপদলোপীকে বলা হয়। কি রকম সেটাও আমরা এখানে উদাহরণ সহযোগে আলোচনা করব। দেখো, কপোতের অক্ষির মতো অক্ষি যার, কপোতাক্ষ, খেয়াল করে দেখো কপোতের অক্ষির মতো, তাহলে কপোতের অক্ষি এটা হচ্ছে উপমান, কার মতো? কপোতের অক্ষির মতো। এই যে কার মতো, যার মতো, সেটা হচ্ছে উপমান। তাহলে এখানে কপোতের অক্ষির মতো, তাহলে এই কপোতের অক্ষিটা হচ্ছে উপমান, তাই বলছে এক্ষেত্রে উপমানের সাথে সমাস হয়, এই উপমানের সাথে এই অক্ষির সমাস হয়েছে, ঠিক আছে, কপোতের অক্ষির সঙ্গে এই অক্ষির তুলনা করা হয়েছে।
এই জন্য এটাকে বলে উপমাত্মক বহুব্রীহি। আর বলছে কি ব্যাস বাক্য ব্যাখ্যামূলক হয় বলে ব্যাখ্যাত্মক বহুব্রীহি বলে। ব্যাস বাক্য ব্যাখ্যামূলক হয়, এই যে কপোতাক্ষ, এই কপোতাক্ষ পদটাকে ব্যাখ্যা করে দেয় এই ব্যাস বাক্যটা। এখন ঘটনা হচ্ছে যে আমরা নর্মালি সমাসের ব্যাস বাক্যের উদাহরণ মানে সংজ্ঞার ক্ষেত্রে পড়েছি যে সমস্ত পদকে যে ব্যাখ্যা করে সেই বাক্যটাকে আমরা বলি ব্যাস বাক্য। সুতরাং এখানে আলাদা করে এটা দেওয়ার কারণ কি আমার জানা নেই। মোদ্দা কথা পরীক্ষাতে আসে তাই তোমাদেরকেও দেওয়া হলো। মধ্যপদলোপী বহুব্রীহিকে আমরা ব্যাখ্যাত্মক বহুব্রীহি সমাস বলে থাকি। এই হচ্ছে মোদ্দা কথা, এর বাইরে এই মুহূর্তে আর কিছু বলার নেই আমার। আচ্ছা, ডাকাতের বুকের মতো বুক যার, বুক বলতে এখানে সাহসকে বোঝানো হচ্ছে, তাকে বলে ডাকা বুকো। এবার আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে যে আমরা মধ্যপদলোপী কর্মধারায় কখন করব মনে রাখবো যে যখন এরকম একটা উপমার ব্যাপার থাকে, মতো, হম এই যে মতো এটা থাকে, আর শেষে এই যে যার থাকে, ঠিক আছে, এই রকম কিছু কিছু চিহ্ন দেখলে আমরা বুঝে যাব যে এটা মধ্যপদলোপী বহুব্রীহি। হ্যাঁ, আর যদি এরকম সমস্ত পদ দিয়ে বলে যে এটা কোন যায় কোন সমাস লেখো, সেক্ষেত্রে বক্তব্য আমার এটাই হবে যে আমরা এরকম এদের কপোতাক্ষ, ডাকাবুকো, অগ্নিমূর্তি, বিধুমুখী এরকম আরো অনেকগুলো উদাহরণ আমরা প্র্যাকটিস করব। ন্যাচারালি সেই উদাহরণগুলোর মধ্যে থেকেই আসার সম্ভাবনা বেশি, এটাই আমার মনে হয়। হ্যাঁ, আমি টেক্সচুয়াল গ্রামার যখন তোমাদের দেব আশা করা যায় যে সেসবের মধ্যে থেকে পেয়ে যেতে পারো। তো সেই জায়গা থেকে একটা ধারণা করে নিতে পারবে তোমরা যে এর ব্যাস বাক্যটা এরকমই হবে। ওকে, তাহলে কপোতাক্ষ কপোতের অক্ষির মতো অক্ষি যার, ডাকাবুকো ডাকাতের বুকের মতো বুক যার, অগ্নির মতো মূর্তি যার অগ্নিমূর্তি, বিধুর মুখের মতো মুখ যার বিধুমুখী। আচ্ছা, এইভাবে মোটামুটি একটু মনে রেখো যে শেষে থাকবে যার, মাঝখানে থাকবে একটা তুলনা, মানে কিসের মতো কি, এই ধরনের। এইসব ক্ষেত্রে আমরা বলে দেবো মধ্যপদলোপী বহুব্রীহি। ওকে, এরপরে হচ্ছে সহার্থক বহুব্রীহি। এখানে কি বলছে, বিশেষ্যবাচক পূর্বপদের সাথে সহার্থক উত্তর পদের বহুব্রীহি সমাস। সহার্থক মানে সঙ্গে, সঙ্গে এরকমটা বোঝায়, সঙ্গে বর্তমান এরকম বোঝায়। তাহলে দেখো বিশেষ্যবাচক পূর্বপদ, এই দেখুন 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 পুত্র, খেয়াল করে দেখো পুত্র একটা বিশেষ্য, বিশেষ্য তাই না, পুত্রটা বিশেষ্য পদ। এই বিশেষ্যবাচক পূর্বপদের সাথে এই যে সহার্থক, এই যে সাথে বর্তমান, ঠিক আছে, সহার্থক উত্তর পূর্ব পদের সমাস হয়েছে। তাহলে এই পুত্রের আর সাথের এই সটা এখানে রয়েছে, এই কারণে এখানে বলছে সপুত্র, এই হচ্ছে গিয়ে বক্তব্য। আচ্ছা, সঠিক, হম মানে টিকার সাথে বর্তমান। তো মোদ্দা কথা আমরা সহার্থক বহুব্রীহি বলতে নর্মালি এরকম স দিয়ে শুরু করে থাকি, সাধারণত স বলতে ওর সাথে বর্তমান, এইরকম ব্যাস বাক্য আমরা করে থাকি। সুতরাং আরো অজস্র উদাহরণ দেব, সেই উদাহরণগুলো আমরা প্র্যাকটিস করতে থাকবো।
ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহিতে আমরা কি বলেছি যে ব্যাস বাক্যে পরস্পর একই ক্রিয়ার বিনিময় ঘটবে, বিশেষ্যের দ্বিত্ব হবে। হ্যাঁ, কিরকম? এই দেখুন, হাতে হাতে যে যুদ্ধ, একই ক্রিয়ার বিনিময় ঘটছে, হাতে হাতে যে যুদ্ধ, তাহলে দুটো পক্ষ আছে, ঠিক আছে, এ হাত দিয়ে একে দিচ্ছে, এ হাত দিয়ে একে দিচ্ছে, এই হাতে হাতে দুজনের মধ্যে কি হচ্ছে? লড়াই হচ্ছে, যুদ্ধ হচ্ছে। তাহলে এখানে কি কি ঘটনা ঘটছে না পর পারস্পরিক ক্রিয়া হচ্ছে, এ এর দিকে ক্রিয়া করছে, এ এর দিকে ক্রিয়া করছে, পারস্পরিক ক্রিয়া হচ্ছে। এবং কি ক্রিয়া? একই ক্রিয়া হতে হবে, মানে এ যদি ঘুষি মারে এও ঘুষি মারবে, এ আবার লাথি মারতে পারবে না, ঠিক আছে, দুজনে একই ক্রিয়া করবে, হুম, এরকম। সেই ক্ষেত্রে আমরা বলবো ব্যতিহার। আর বিশেষ্যের দ্বিত্ব মানে কি? এখানে যখন হাতাহাতি, দেখো একই রকম বিশেষ্যের, এটা হাতে হাতে, কোলে কোলে, হ্যাঁ এরকম আর কি, মানে বিশেষ্য পদের দ্বিত্ব প্রয়োগ ঘটে আর কি, এই হচ্ছে বিষয়। তাহলে কোলে কোলে যে মিলন, কোলাকুলি, ওকে, পরস্পরকে কাটা, কাটাকাটি, হ্যাঁ মানে এ ওকে কাটছে, ও ওকে কাটছে, পরস্পরকে কাটা, পরস্পরকে গালি বর্ষণ করে যে বিবাদ, গালাগালি, এ ওকে গালি দিচ্ছে, ও ওকে গালি দিচ্ছে, এক পক্ষ গালি দিলে কিন্তু গালাগালি বলবে না, ঠিক আছে। ধরো কথার কথা, এই রাম শ্যামকে গালি দিল, তাহলে সেটাকে বলতে হবে যে রাম গালি দিল, গালাগালি করলো বলা যাবে না। গালাগালি করলো কখন? যখন দুজনে দুজনকে সমানভাবে মানে অমৃত সুধা বাণী বর্ষণ করছে, সেই সময়টাতে আমরা বলবো যে ওরা দুজনে গালাগালি করছিল। আচ্ছা, আর যদি বলা হয় গলাগলি, গলাগলি, তবে কি হবে বলো তো? এবার কি গালি বর্ষণ হবে? না, এবার গলায় গলায় যে ভাব বা মিলন, সেটা হচ্ছে গলাগলি। ওকে, এই অনুযায়ী আমাদের করতে হবে ব্যতিহার বহুব্রীহি। এরপর হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক বহুব্রীহি কি? পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, পরপদ বিশেষ্য হবে। ওকে, পূর্বপদ, এখানে যেমন এইটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, তাহলে পূর্বপদ দশ, এটা দেখো সংখ্যাবাচক বিশেষণ, আর আনন হচ্ছে বিশেষ্য, আনন মানে মাথা, এটা বিশেষ্য, এই মুখ সরি, এটা বিশেষ্য। আর এই দশ হচ্ছে বিশেষণ, মানে এই এই আননের বিশেষণ, হ্যাঁ কটা, কটা আনন, দশ আনন, তাহলে দশটা হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, এরকম থাকবে। তাহলে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, পরপদ বিশেষ্য হবে। চলো, আটটা চালা যার আট চালা, আট এটা সংখ্যা, চালা এটা হচ্ছে বিশেষ্য পদ। তে পায়া আছে যার, তে পায়া, তে মানে তিন, তিনটে পায়া আছে যার। দুইবার ফসল হয় যেখানে, দো ফসলি যথারীতি, এই হচ্ছে বিষয়। তো এটা ব্যাপার হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে আমাদের বহুব্রীহি সমাসে কটা ছিল?
এখানে দেখি আমাদের বহুব্রীহি সমাস ছিল এই কটা। তাহলে সমানাধিকরণ বহুব্রীহি কি বলেছিলাম? একই বিভক্তি থাকবে দুটোতে, সাধারণত শূন্য বিভক্তি থাকে। ব্যধিকরণ বহুব্রীহি কি বলেছিলাম? আলাদা আলাদা বিভক্তি হবে দুটোর ক্ষেত্রে, সাধারণত একটাতে শূন্য বিভক্তি, একটাতে এ বা তে বিভক্তি হয়। নঙার্থক বহুব্রীহির ক্ষেত্রে কি বলেছিলাম? এখানে ব্যাস বাক্যে শুরুতে থাকবে নেই, শেষে থাকবে যার, মাঝখানে থাকবে একটা পদ। ওকে, মধ্যপদলোপী বহুব্রীহির ক্ষেত্রে কি বলেছিলাম? যে এখানে একটা তুলনা থাকবে মতো, ঠিক আছে, মতো, আর শেষে থাকবে যার। হুম, সেই বলেছিলাম বিড়ালের অক্ষির মতো আখি যার, অক্ষি যার, বিড়ালাক্ষ, এরকম। আচ্ছা, এরপরে সহার্থক বহুব্রীহিতে কি হয়েছিল? ওই যে সাথে বর্তমান, তাই না? সাথে বর্তমান, এরকম। সস্ত্রীক, স্ত্রীর সাথে বর্তমান, এরকম। আচ্ছা, ব্যতিহার বহুব্রীহির ক্ষেত্রে কি বলেছিলাম? পারস্পরিক ক্রিয়া হবে, এ ওর দিকে ক্রিয়া করছে, এ ওর দিকে ক্রিয়া করছে, একই ক্রিয়া পরস্পরের বিরুদ্ধে করতে হবে, তবে পারস্পরিক ব্যতিহার বহুব্রীহি। সংখ্যাপূর্বক বহুব্রীহি কি জিনিস? পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ এবং পরপদ বিশেষ্য। দশ আনন যার, দশানন, এখানে পূর্বপদ সংখ্যা, দ্বিতীয় পদটা হচ্ছে বিশেষ্য, এইরকম। তাহলে এই কটার বিষয়টা আমাদের মোটামুটি পরিষ্কার হয়েছে আশা করি। এরপরে উদাহরণ দেব, উদাহরণগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে।